আহ, লাবড়াটা কি দেখতে লাগছে গো। আমাদের পুজোর প্রিপারেশন অলমোস্ট রেডি। এবার ওয়েট করছি ঠাকুরমশাই কখন আসবে। গ্রহণ করলে কি অঞ্জলি দেওয়া যায় কি?
শ্রীবৃদ্ধি লাভার্থে সাংসারিক মঙ্গলার্থে লক্ষ্মী দেবী পূজা কর্মাহং করিষ্যামি।
করে কোনো তেমনই প্রসন্নমত হবে নারীগণে পাইবে কেমনে তারা তব পদ ছায়া দয়া করি মাগো না করিলে দয়া।
নমস্কার বন্ধুরা, সঞ্জীবস পাসপোর্টের একটা নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তাই বাজারে এসেছি ঠাকুরের মূর্তি কিনতে। পুজোর জন্য অন্যান্য যে সামগ্রী প্রয়োজন হয় সেগুলো আগে থেকে কিনে রেখেছিলাম, শুধু বাকি রয়ে গেছিল এইটাই।
খিচুড়িটা দেখি কেমন হয়েছে। ও না, দুর্ধর্ষ। আরে না, একদম ছ্যাঁচড়া, তাই তো?
হুম।
আমরা যারা বাঙালরা এটাকে লাবড়া বলি, তাই তো? এগুলো কখন দেবে? এ মানে ওটা ভাজা হওয়ার পরে নাকি একসঙ্গে দিয়ে দেবে সব?
না, এক একটা জিনিস এক এক সময় ভাজা হয়। আলু দিতে হয়।
আলু আগে, ওটা একটু শক্ত, তাই তো, নরম হওয়ার পরে, তাই তো?
হ্যাঁ, আলু আগে ভাজা হবে, তারপরে মিডিয়াম যেগুলো সেগুলো দেওয়া হবে।
এটা হচ্ছে পুঁই শাক। এটা কি এই শক্ত শক্ত?
কোনটা কোন কোন শক্ত?
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আলুটা ভুলেই গেছি।
মিষ্টি আলু।
পটল, বিনস, তাই তো? হুম, পেলে, খুঁজে পেলে ইয়েটা, লঙ্কা গুঁড়ো?
হ্যাঁ হ্যাঁ, এই যে পুঁই শাকের ডাঁটা বয়েল করা।
আচ্ছা, বয়েল করেছো? আচ্ছা, বয়েল করে দিয়েছো নাকি, যাতে এটা মুখের মধ্যে না লাগে কচকচ করে?
হ্যাঁ, শক্ত করে। হ্যাঁ, মিষ্টি আলু।
এবার কি দিচ্ছ? এখনো দেওয়া শেষ হয়নি? কি গো, কতটুকু হয়েছে? এনেছি তো মাত্র পাঁচশো গ্রাম বোধ হয়।
তিনটে।
এবার পটল, তাই তো?
হুম, ভালো।
হলো তো না বা
ও,
এই ধনে জিরে ইয়ে এইসব আর কি জানো দিতে হয়, সব দিয়ে দিয়েছো?
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে।
সেসব দিয়েছো?
ডাঁটাও দিয়ে দিয়েছি। এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই।
কতক্ষণ লাগবে এটা ইয়ে করতে, সিদ্ধ হতে? মিনিট পনেরো তো লাগবেই। আহ, লাবড়াটা কি দেখতে লাগছে গো।
একটু লাল হতে হবে,
হুম, না না, ঠিকই আছে, ফার্স্ট ক্লাস কালার আছে।
একটু লাল লাল হতে।
ওদিকে কিচেনে আমার স্ত্রী ব্যস্ত রান্নাবান্না নিয়ে পুজোর জন্য, আর এখানে আমার মেয়ে ব্যস্ত হচ্ছে আলপনা নিয়ে। ছোটবেলা থেকেই আঁকা ঝোঁকার প্রতি ওর আগ্রহটা একটু বেশি, তাই এই আলপনা দেওয়াটার পুরো দায়িত্বটাই নিয়ে নিয়েছে ও। ওর আলপনাটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
তুমি রেডি হও পুজোর জন্য? তুমি তো তখন থেকে, হ্যাঁ রে,
ঠাকুরমশাই আসলেই মোমবাতি দুটো ধরিয়ে দিয়ে দিয়েছি প্রসাদ।
আর কিছু বাকি নেই তো? এবার ঠাকুরমশাই আবার সব বাকি আছে শুধু, তাই তো? এই দরজাটা খুলে রাখবো? আর তোমার কিছু বাকি আছে কি কাজ?
না, মুগ ডালটা একটু ভিজিয়ে দেওয়ার দরকার ছিল।
মুগ ডাল কিসের জন্য ভিজিয়ে দিতে হবে? ওই ইয়েতে, নৈবেদ্যতে?
না না, মুগ ডাল দেয় না,
তাহলে কারণ না দেয় আবার, না দেয় আবার জোর করে দেয়, কি দেয় ভগবানই জানে শুধু।
দেয় দেয় তাই দেয় না।
মামা তাড়াতাড়ি কর।
ও পুজো করবে,
ওই আর কি, অঞ্জলি দিবি জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে
অঞ্জলি দেবে?
দিবি না? ঠাকুর মশাই যদি বলে খেয়ে দিয়ে অঞ্জলি দেওয়া যাবে না, তাহলে দিবি না, বাস। তুই রেডি হ প্রথমে। আলপনাগুলো খড়িগুলো শুকানোর পর কিন্তু দারুণ লাগছে কিন্তু মামা দেখতে। আরে
ধোয়া কাচা করতে হবে, সেটাই তো।
এই খড়ি মাটিগুলো ডাব্বাটা সরালি না? ভালো লাগছে দেখতে এন্ট্রেন্সের। তোরা না আসা পর্যন্ত আমি এই ঘর থেকে যেতে পারছি না ওই ঘরে। এখনো ঠিক করতে পারলি না নাকি? কি পড়বি কিছু জিজ্ঞেস করলে?
কি বললে?
আমি জিজ্ঞেস করলাম যে মনে হয় এখনো ঠিক করতে পারলো না নাকি কি পড়বে?
ডিসাইড করে উঠতে পারছে না।
ট্রেডিশনাল আউটফিট পর। হ্যাঁ তাহলে জিন্স প্যান্ট পর আর টি শার্ট। আমাদের পুজোর প্রিপারেশন অলমোস্ট রেডি। এবার ওয়েট করছি ঠাকুরমশাই কখন আসবে। ঠাকুরমশাই টাইম দিয়েছে দশটা থেকে এগারোটার মধ্যে, এখন তো বাজে সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশ। দেখা যাক কটার সময় ঠাকুরমশাই আসে। প্রবলেমটা হচ্ছে ঘরে ফ্যান চালাতে পারছি না, ফ্যান চালালে পিছনে প্রদীপটা নিভে যাবে, তাই ফ্যান ছাড়াই এখানে দাঁড়িয়ে আছি। আর আরেকদিকে দরদর করে ঘামছি। সেই দুপুরবেলা থেকে প্রিপারেশন চলছে। আমার ওয়াইফ তো সেই দুপুরবেলা থেকে খিচুড়ি, ছ্যাঁচড়া, তারপরে পায়েস আর কি সমস্ত সুজি ফুজি সব কত কিছু বানিয়েছে। এখনও পর্যন্ত রেস্ট নেই, চলছে আর কি ইঞ্জিন। ও সামলেছে ঘরের দিকটা আর আমি সামলেছি বাইরের দিকটা। বাইরের বাজার ফাজার যা লাগবে সে সমস্ত আমি করেছি, আর ও ঘরটা সামলেছে। ওরা এখন গেছে ঘরে ড্রেস করতে, ঠাকুরমশাই আসবে পুজো করার জন্য। আরে এইমাত্র ফোন করলাম না, আসছি বললো যে।
বললো আসছি।
না না চলে আসবে, চলে আসবে। কিন্তু তুই ট্যাপটাকে রাখ এখন, ট্যাপটাকে রাখ, রেখে চল এবার।
ধরিয়ে দাও।
ঠাকুরমশাই এসে গেছে, চলুন পুজোর ঘরে যাওয়া যাক।
চল এবার ঠাকুর গ্রহণ করলে কি ভগবানের আরতি মানে সরি অঞ্জলি দেওয়া যায় কি?
না,
তাহলে দেওয়া যায় না, তুই কারেক্ট মা।
বলছি যে ওই ডালিয়া খেতে পারে, কি ফল মিষ্টি হাবি জাবি খেতে পারে, শরবত খেলো, চা খেলো।
সিঁদুরের ফোঁটা দিয়েছে নিচে?
হ্যাঁ
সিঁদুরের ফোঁটা
না
শরবত চা নয়, আমরা আমি কি খেয়েছি, বিস্কুট ফিস্কুট সব খেয়ে নিয়েছি। আচ্ছা না না তার দরকার নেই।
না, অন্ন গ্রহণ করলে দিতে, এটাই বলতে চাইছি।
কি কি দরকার আছে? যেটা যেটা সম্ভব নয় সেটা সম্ভব নয়, ব্যাস।
আর কি।
কোজাগরী পুজো যত গভীর রাত্রি হবে তত কালী পুজোর মতো, তত মঙ্গল। হ্যাঁ, তত মঙ্গল।
কোজাগরী নামটা এসেছে কোজাগারা থেকে, যার অর্থ হলো যারা জেগে থাকে। এবছর লক্ষ্মী পুজোর তিথিটা এমন পড়েছে যে খুব খটোমটো। আজ ষোলোই অক্টোবরের রাত আটটা চল্লিশ মিনিট থেকে পূর্ণিমা তিথিটা শুরু হচ্ছে, আর এটা চলবে আগামীকাল সতেরো তারিখ বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট অবধি। তাই আমরা ঠিক করেছি আজকে, মানে এই ষোলোই অক্টোবরই রাত্রিবেলা পুজোটা করে নেব।
দুর্গাপুজো কি অবস্থা হয়েছে গেল।
এই তো এবার সব পুজোতেই এরকম তিথি পড়েছে।
আশ্বিন মাসের শেষের পূর্ণিমার দিনে যে লক্ষ্মী পুজো পালিত হয় তাকে বলা হয় কোজাগরী লক্ষ্মী পুজো। কথিত আছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ধন সম্পত্তির দেবী দেবী লক্ষ্মী স্বর্গ থেকে মর্তে অবতরণ করেন এবং বাড়ি বাড়ি গিয়ে তার সকল ভক্তদের আশীর্বাদ দেন। সম্ভবত তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অনেকেই রাত্রিবেলা ঘরের দরজা বন্ধ করেন না, কেননা যাতে লক্ষ্মী দেবী তার বাড়িতে অবাধে প্রবেশ করতে পারেন। কোজাগরী লক্ষ্মী পুজো সাধারণত বাংলা মাসের আশ্বিন মাসে অনুষ্ঠিত হয়। মূলত পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা এই সমস্ত রাজ্যগুলোতেই এই পুজো বেশি হয়ে থাকে। এই পুজোর যে আয়োজন করে বা অঞ্জলি দেয় তাকে কিন্তু সকাল থেকে উপবাস থাকতে হয়। যেমন আমার স্ত্রী সকাল থেকে উপবাস করেছিল, আমি আর আমার মেয়ে কিন্তু সেভাবে উপোস করিনি। তাই পুজোর মেন আয়োজনটা ওই করছে, যেমন ঠাকুরকে ফুল দিয়ে সাজানো, ভোগের রান্না করা, এই সমস্তগুলো সব ওই কিন্তু করছে। ও তো সকাল থেকে পুজোর জন্য বহু কিছু তৈরি করেছে, খিচুড়ি, ছ্যাঁচড়া, পায়েস, সুজি, আরও আরও কত কিছু যে বানিয়েছে ওই জানে শুধু।
শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। ওম কর্তব্যস্মিন শ্রী লক্ষ্মী দেবী পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভ্রাবন্তং স্বস্তি ভবন্তু ভ্রাবন্তং স্বস্তি ভবন্তু ভ্রাবন্তু। ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম পূর্ণাহম।
লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে নানাভাবে কল্পনা করে তার পুজো করা হয়। যেমন ধরুন আরে লক্ষ্মী, এক্ষেত্রে ধান ভর্তি একটা ঝুড়ির উপর কাঠের লম্বা সিঁদুরের কৌটো থাকে না, সেই সিঁদুরের কৌটো লাল চেলি দিয়ে মুড়িয়ে তাকে মা লক্ষ্মী হিসেবে পুজো করা হয়। আবার কেউ কেউ কলার পেটো তৈরি করে নৌকা লক্ষ্মীরও আরাধনা করে থাকেন, যাকে বলা হয় সপ্ততরী, যা কিনা বাণিজ্যিক নৌকার প্রতীক। অনেকেই আবার এই সপ্ততরীতে টাকা, শস্য, হর্তকি, কড়ি, হলুদ এসব রাখেন। কেউ কেউ আবার পটচিত্রেও লক্ষ্মী পুজো করেন, যেমন ধরুন ঢাকাই সরা, ফরিদপুরি সরা, সুরেশ্বরী সরা আর আমাদের এখানকার শান্তিপুরী সরা। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় লক্ষ্মী সরা আঁকা হয়। অঞ্চলভেদে সরাতে তিনটে, পাঁচটা বা সাতটা পুতুল আঁকা হয়। এতে থাকেন লক্ষ্মী জয়া ও বিজয়া সহ লক্ষ্মী, রাধারানী সপরিবারে দুর্গা দেবী ইত্যাদি।
যেমন ধরুন সুরেশ্বরী সরায় মহিষাসুর মর্দিনীর ছবি আঁকা থাকে, আর এই সরারই নিচে থাকেন সবাহন লক্ষ্মী দেবী। কেউ কেউ আবার কলার বের বা লক্ষ্মীমুখ সম্বলিত পোড়ামাটির ঘটকেও মা লক্ষ্মী রূপে পূজা করে থাকে।
লক্ষ্মী দেব্যো নমঃ। ইদং মিষ্টান্ন নৈবেদ্যাং সিং লক্ষ্মী দেব্যো নমঃ। নানা কুচা ফলমূলানি মিষ্টান্ন নৈবেদ্যাং সিং লক্ষ্মী দেব্যো নমঃ। মোদকদ্রব্যং সিং লক্ষ্মী দেব্যো নমঃ। এতদ নৈবেদ্যং সিং লক্ষ্মী দেব্যো নমঃ। পানার্থ গঙ্গোদকং সিং লক্ষ্মী দেব্যো নমঃ। বিষ্ণু মাসি শুক্লে পক্ষে পৌর্ণমাসাং তিথৌ কি গোত্র তোমাদের?
আলিঙ্গন
আলম্বায়ন গোত্রস্য নাম
সঞ্জীব।
Sanjib Karmakar.
Sanjib কর্ম Sanjib Karmakar চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে সিং লক্ষ্মী দেবী পূজা কর্মাহং করিষ্যামি। শ্রীবৃদ্ধি লাভার্থে সাংসারিক মঙ্গলার্থে লক্ষ্মী দেবী পূজা কর্মাহং করিষ্যামি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং অয়মারম্ভ শুভায় ভবতু সংকল্প সুক্তায় নমঃ। ওং যজ্জাগ্রত দূর মুদৈতি শিব সংকল্পস্তু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং ভূর্ভুবস্ব তৎসবেতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ৈ ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওং নমঃ ভোজ্যদ্রব্যং যজ্ঞেশ্বর নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাও পুষ্পাঞ্জলি এই হাতে রাখো, জলটা এই হাতে রাখো, নিয়ে এবার ওই মুখে এইটা করে ছিটে দাও।
পুষ্পাঞ্জলি দেওয়ার অধিকার আছে শুধু তোমার মায়ের।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। জলটা ফেলে দাও। এটা দিয়ে আবার হাতটা ধুয়ে নাও, হাত জোর করে বলো, বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতঃ পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নম ধান্যমাতা ধান্যদেবী ধান্যশ্রী বিশ্বব্রহ্মাণ্ডে সর্বফলং রক্ষার্থ লক্ষ্মী দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবী পাদপদ্মে নিবেদয়ামি। মহালক্ষ্মী মহামায়া বিষ্ণুপ্রিয়া মনোহরা সর্বশান্তি করা মাত নিত্যম মে বরদা ভব। এষ সচন্দন পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবী পাদপদ্মে নিবেদয়ামি।
তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিত্তৎ প্রপন্নং সামে ভুয়াত্ত অর্চনাৎ এষ সচন্দন পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবীর পাদপদ্মে নিবেদয়ামি।
সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জগৎ প্রপন্ন অর্চন এষ সচন্দন পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবী পাদপদ্মে নিবেদয়ামি।
প্রণাম। নম ব্রহ্মাণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমঃ ব্রহ্মাণ্য দেবায় গোব্রাহ্মণ জগদ্ধিতায়
নম বিশ্বরূপেশ ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম ওম তৈলক্ষ পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাত্তম সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মলয়া সম্প্রদ রমা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সপূজ্য য পঠেত স্থিরা লক্ষ্মী ভবেত তস্য পুত্র দ্বারা দিভি সহ শ্রী লক্ষ্মী দেব্যো নমঃ। দুর্গা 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 দুর্গতি নাশিনী জয় মা চণ্ডী।
উলু দেবো না উলু দেবো, উলু শঙ্খ
হ্যাঁ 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 উলু দেবে না কেন? হরি বল হরি বল হরি বল।
জয় জগন্নাথ।
ওম পূর্ণমদ পূর্ণমুদচ্যতে স পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। লক্ষ্মীনারায়ণের শান্তি, হরগৌরীর শান্তি, দুর্গা দুর্গতি নাশিনী সূর্যদেবের সূর্যাদি নবগ্রহগণের শান্তি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি বল হরি বল। প্রভু জগন্নাথ, জয় বিমলা দেবী, জয় জগন্নাথ।
হয়ে গেল পুজো, হয়ে গেছে।
হ্যাঁ।
না খেয়ে রয়েছি আমি, আমি অঞ্জলি দেবো না, এরা খেয়ে দিয়ে অঞ্জলি দেবে।
না খেয়ে রয়েছে এমনি এমনি। হুম।
আহা হা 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 হা, কি মজা কি মজা।
আমার মতো মন শুদ্ধ রাখবি, তারপরে যা খুশি করবি।
একটু করে হালকা করে বইটা পড়ে আসি নাকি?
এই মাত্র বললে সময় লাগবে, তারপরে আবার বলছে হালকা করে পড়ে আসি।
পুরো বইটা পড়তে এক দেড় ঘন্টা সময় লাগবে।
তা আমি যখন বললাম তখন তো বললে না, মানে বলে পুরো পড়তে হবে।
তাহলে আর হালকা করে কি বলবে? আমি কখন বললাম?
আমি পাল্টি খালি, আবার পাল্টি খাওয়ার মাস্টার হয়ে গেছিস তুই।
আমি তখন কিছু বলিনি, আমি তখন কিছু বলিনি। আমি বলেছি অঞ্জলি দেওয়ার কথা।
আমি এইমাত্র এইমাত্র এই এই মাত্র কথা হলো, এই মাত্র হলো কথা।
আমি তার আগে কিচ্ছু বলিনি, আমি তার আগে কিচ্ছু বলিনি, আমি তার আগে কিচ্ছু বলিনি। ভিডিও রিক্যাপ করে দেখে নাও।
করে কোনো তেমন প্রসন্ন মতো হবে নারী ঘরে পাইবে কেমন তারা তব পদ ছায় দয়া ভরি দিবি মাগো না করিলে দয়া। লইতে দিন স্বামীরা কর্মা সুস্থ ভক্তের লোকের প্রসাদ দুঃখ দূর হইলে তার মেয়েরাও বলে সঙ্গে এসে করে লোকের ব্রত কথা হলে সকল রইল ধরে যাতে।
আবার দেখা হবে একটা নতুন ব্লগে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।